অবিশ্বাস্য ম্যাচ, কি খেলা দেখাইল নুরুল হাসান সোহান। নিশ্চিত হারের ম্যাচ একাই জিতিয়ে মাঠ ছাড়লেন নুরুল হাসান সোহান। 19তম ওভারে 4-4টি ছক্কা। নুরুল হাসান সোহান এটা কি করলেন? এক ওভারে 24 রান নিয়ে খেলাটাই পাল্টে দিলেন। হেরে যাওয়া ম্যাচটাকে একাই জিতিয়ে মাঠ ছাড়লেন। শেষ পর্যন্ত দুর্বার একাদশের দুর্দান্ত 2 উইকেটের জয়। একেবারে অন্তিম মুহূর্ত পর্যন্ত দলের দাতা হয়ে দাঁড়িয়েছিলেন নুরুল হাসান সোহান। 24 বলে প্রয়োজন ছিল 48 রান, তখনও উইকেটে মোহাম্মদ সাইফুদ্দিনের মতো ব্যাটসম্যানেরা। এরপর শেষ 18 বলে 36 রান প্রয়োজন। তবে মুস্তাফিজুর রহমান সাইফুদ্দিনকে ফিরিয়ে দিলে শেষ 14 বলে প্রয়োজন ছিল 35 রান এবং শেষ 12 বলে 33। ম্যাচটা রীতিমতো বের করে ফেলেছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু না, তখনও উইকেটে ছিলেন নুরুল হাসান সোহান। কে জানতো এই নুরুল হাসান সোহানই সেই ম্যাচটাকেই বের করে ফেলবেন। এরপর শরীফুল ইসলাম বোলিংয়ে আসলেন, আর শরীফুলকে পেয়ে যেন আগুন হয়ে উঠলেন নুরুল হাসান সোহান। শরীফুলের এক ওভারে হাঁকালেন 4টি ছক্কা, এক ওভারেই তাই ম্যাচ বের করে ফেললেন। তাই শেষ ওভারে প্রয়োজন ছিল মাত্র 7 রান। এমন সময় আবার রান আউট হয়ে ফিরে যান সোহান। শেষ পর্যন্ত খেলেন 44 বল থেকে 76 রানের দায়িত্বশীল ইনিংস। সোহান ফিরলে শেষ 5 বলে প্রয়োজন ছিল 4 রান। তবে এরপর অবশ্য নুরুল হাসান সোহানের সেই ইনিংস বৃথা যায়নি, জয় পেয়েছে দুর্বার। কাজের কাজটা করেন হাসান মাহমুদ, 4 হাঁকিয়ে দলকে জেতান তিনি। দুর্বারের এই দুর্দান্ত জয়ে রীতিমতো ভাষা হারিয়ে ফেলেছেন লিটন কুমার দাস, কেননা এমন একটা ম্যাচ যে এভাবে বেরিয়ে যাবে সেটা কল্পনা করতে পারেননি তিনি। ধূমকেতু একাদশ হেরে গেল শেষ পর্যন্ত নুরুল হাসান সোহানের কাছেই। এর আগে প্রথমে ব্যাট করতে নেমে হতাশ করেন তানজিদ তামিম, একেবারে গোল্ডেন ডাক। 1 রানের মধ্যেই তাই ধূমকেতু হারায় তাদের প্রথম উইকেট। দারুণ শুরু করলেও সাইফ হাসান ইনিংস বড় করতে পারেননি। সাইফের পর ব্যর্থ ছিলেন পারভেজ হোসেন ইমনও, সেই সাথে তাওহিদ হৃদয় তো আরো ব্যর্থ। তানভীর ইসলামের বলে বোল্ড হয়ে ফিরে গেছেন 6 রান করে। একমাত্র ব্যাটসম্যান হিসেবে লিটন কুমার দাস আগের দিনের মতো এদিনও দারুণ খেলেছেন। 50-র দেখা পাননি, করেছেন 43 রান। লিটন ফিরলে 119 রানের মধ্যে 5 উইকেট হারায় ধূমকেতু। তবে এরপর শামীম হোসেন পাটোয়ারি এসে মারমুখী ভঙ্গিতে খেলতে থাকলে তাকে রীতিমতো স্তব্ধ করে দিয়েছেন হাসান মাহমুদ বোল্ড করে। শুধুই বোল্ড করে ক্ষান্ত থাকেননি, শামীম হোসেন পাটোয়ারিকে শুইয়ে দিয়েছেন মাটিতে। তাতে শেষ পর্যন্ত ধূমকেতু থামে 156 রানের মধ্যে। তবে সেই জবাবে নুরুল হাসান সোহান একাই রান করেছেন, বাকি সকল ব্যাটসম্যানেরা ছিলেন ব্যর্থ। নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে আফিফ হোসেন ধ্রুব, জাকের আলী, মেহেদী মিরাজ বলেন সবাই ছিল ব্যর্থ।